প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? সবাই কেমন আছো? যে যেখান থেকে দেখছো লাইভটা একটু শেয়ার করতে হবে। আমরা যে যেখানে আছি লাইভটা শেয়ার করে দিব এবং লাইভের সাউন্ড, লাইট, ক্যামেরা সবকিছু পারফেক্ট আছে কিনা সেটা আমাকে এনশিওর করতে হবে, অর্থাৎ কমেন্টস করতে হবে। আচ্ছা, আমরা লাইভের মূল পর্বে চলে যাচ্ছি। আজকে লাইভের শুরুতেই থাকছে লেদার কাটের কিছু আকর্ষণীয় লেটেস্ট চেন কালেকশনস। আমরা এই ফ্রেমটা একটু ধরে দেখাই ফার্স্টেই, তাহলে তোমরা বুঝতে পারবা যে নতুন নতুন আপডেট কালেকশনস গুলো আসলে কি। এখানে আমি দুই একটা একটু হাতে নিয়ে দেখাই। এই প্যাটার্নটা না ভালো লাগছে, এই প্যাটার্নটা একটু দেখাই। চেইন চেইন সিস্টেম, এটা আছে 8.92 গ্রাম, 8.92, 12 আনা এক রত্তি।
8.92, 12 আনা 1 রত্তি আছে।
সুন্দর তো, টাই প্যাটার্নের ট্রাই কালার করা আছে, খুব সুন্দর। এই যে জায়গাটা অনেক দারুণ, এটা নেকলেস টাইপের না, চেইনটা কিন্তু নেকলেস টাইপের, সুন্দর, 12 আনা এক রত্তি। আরো কিছু আকর্ষণীয় চেইন আসছে রোডিয়াম করার মধ্যে। অনেক অনেক কমেন্টস আসছিল লাস্ট লাইভে যে আপু রোডিয়াম করার মধ্যে 17-18 ইঞ্চি লেন্থ থাকবে, আমাদেরকে চেইন দেখাও। 3.73 গ্রাম, 5 আনা, 3.73 গ্রাম।
5 আনা,
এটা রোডিয়াম করা আছে। সো এইটার ওয়েট আছে 4.81 গ্রাম, যেটা 6.5 আনা, 6.5 আনা। একটু হ্যাভির মধ্যে লেজার কাটের এই সুন্দর মোটিভ গুলো দেখাই। আচ্ছা, মিরর প্যাটার্নটার মধ্যে দেখো আরো কাজ করা সুন্দর। আচ্ছা, ট্রাই কালার করা। আরো কয়েকটা প্যাটার্ন এখানে দেখা যাচ্ছে, আমি একটু দেখাই দিচ্ছি। সিমিলার ওয়েটের মধ্যে এগুলা প্রত্যেকটা 6, 6.5 আনার মধ্যে কালেক্ট করতে পারবো। যেটা ভালো লাগবে সেইটাই নিয়ে নিবা। এটা কিন্তু ড্রপস। আচ্ছা, আমরা অন্য প্যাটার্নে চলে যাই। এখানে অনেক দারুণ দারুণ কালেকশনস আমরা দেখিয়ে দিয়েছি। একদম লাইট ওয়েটের বল চেন, রাইট? একদম লাইট ওয়েটের বল চেন কার চাই বলো? এখানে আমারই তো পার্সোনালি অনেক ভালো লাগে এই বল চেন গুলা, একদমই লাইট ওয়েটের 2.83 গ্রাম, 4 আনা থেকে একটু কম।
4 আনা থেকে একটু কম।
এটা নাকি 4 আনা থেকে একটু কম। ইয়ার এটা কিভাবে সম্ভব দেখো। এটা অনেক সুন্দর, মানে এটা কত প্রাইস আনুমানিক থাকতে পারে?
44,000 টাকা,
44,000 টাকারও কম হবে ভাইয়া যতটুকু মনে হচ্ছে, কারণ 4 আনারও 4.17, 5.5 আনা।
5.5 আনা।
এটা বল লক করা আছে, ফিক্সড করা। এই প্যাটার্ন গুলো অনেকেই চায়, স্ক্রিনশট নিব, খুবই দারুণ।
আরো কয়েকটা দেখায় দিচ্ছি, যেমন এটা কিন্তু fully gold colour, 5.86 gram, 5.86 গ্রাম, 8 আনার মধ্যে বল বল ডিজাইন, মোটর বল বলে, তাই না?
8 আনা আছে।
আমি এখানে রাখবো না এখানে রাখবো? হ্যাঁ, আচ্ছা, ট্রাই কালার মধ্যে ফার্স্টে যে বল চেইনটা দেখিয়েছিলাম, এখন সলিড গোল্ড কালারের মধ্যে দেখাবো। 3.98 গ্রাম, 3.98 গ্রাম, 5.5 আনা।
5.5 আনা।
অ্যামেজিং না? বিশ্বাস হয়? Amazing collection. এটা 2.91 গ্রাম, 4 আনা।
4 আনা।
এটা 4 আনা, দেখো এটা 4 আনার একটা বল চেইন, অ্যামেজিং, খুব সুন্দর। আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন চলে যাচ্ছি, নতুন নতুন কিছু ডিজাইন দেখা যাচ্ছে এই ফ্রেমটাতে। চলো দেখে নিচ্ছি কি কি থাকছে এই ডিজাইনে। আচ্ছা, একটু এইটা দেখি,
এটা 21 ক্যারেটের অনলি 12 আনা,
এইটা 21 ক্যারেটের, এটা কত, 1 ভরি 1.5 ভরি আছে?
অনলি 12 আনা আছে।
অনলি 12 আনা, 21 ক্যারেটের অনলি 12 আনা, এটা বোঝা যায় এত সুন্দর, অনলি 12 আনা, খুবই দারুণ। স্ক্রিনশট আমরা তুলে ফেলবো। অনলি 12 আনা, অনলি 12 আনায় একটা বল চেন, অনলি 12 আনায় বল চেন, সুন্দর। আরো আছে এইটা 21 ক্যারেটের, এটা 3.34, সিরিয়াসলি 4.5 আনা, 4.5 আনায় বল চেন, কিভাবে সম্ভব?
4.5 আনা।
21 ক্যারেটের মধ্যে 4.5 আনা, অনেক সুন্দর। আরো লাইট ওয়েটের দেখা যাচ্ছে, আমরা একটু দেখে নিচ্ছি। এটা আরো কম হবে I guess, এটা 2.5 আনা।
এটা 2.5 আনা আছে।
প্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে তোমাদের জন্য। চট জলদি করে স্ক্রিনশট তুলে ফেলো, তুলে অর্ডার প্লেস করে ফেলো। এটা দেখি কয় ভরি? 5.61, 8 আনা,
8 আনা থেকে 1.5 রতি কম আছে।
8 আনা থেকে 1.5 রতি কম, 7 আনা 4 রতি 5 পয়েন্ট, 7 আনা 4 রতি 5 পয়েন্টের মধ্যে একটা আছে 8.36 গ্রাম, এটা বরাবর 8 আনা, সরি
4 রতি 5 পয়েন্ট। 8.36, 11 আনা এটা
11 আনা, 8.36 গ্রাম আছে, এটা 11 আনা, ন্যানো প্যাটার্ন, হ্যাঁ অনেক সুন্দর। সেটা হচ্ছে 10.17 গ্রাম, 10.17 গ্রাম যেটা আছে
13.5 আনা আছে।
13.5 আনা। আচ্ছা 13.5 আনা, হ্যাঁ আচ্ছা রেখে দেই, আমরা অন্য প্যাটার্নে চলে যাই। আরো অনেক অনেক কালেকশনস আসছে আমাদের। ওয়াও, বল চেইন, এগুলোর এখন কিন্তু অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড। মানে আমার কাছে এটা না চেইনও মনে হয়, আবার নেকলেসও মনে হয়। কম ওজনেরও আছে এবং হ্যাভি চাইলে হ্যাভিও দিতে পারবো। আমরা একটু দেখি এখানে এটা কতটুকু আছে। এইটা আছে তোমার 8.31 গ্রাম,
8.3, 11 আনা করতে
11 আনা 1 রত্তির মধ্যে। গোল্ডের প্রাইসটা বলে দিই, পার ভরি 1,71,600 টাকা 22 ক্যারেট, এন্ড 21 ক্যারেট আছে 1,63,800 টাকা।
63,800 টাকা।
আচ্ছা, তো এখানে আমাদের আরেকটা বল চেইন আমরা দেখতে পারছি, এইটা আছে ভাইয়া 6.62 গ্রাম, এটা 9 আনা, 6.62 গ্রাম।
9 না
হ্যাঁ, 6.62 গ্রাম। এটা স্ক্রিনশট আমরা তুলে ফেলবো, তুলে অর্ডার প্লেস করে ফেলবো। সলিড তো এই জন্য একটু, এগুলো আরো 6 আনার মধ্যে পাবো, 6-7 আনাও আছে।
6-7 আনার ভিতরে আছে যে
বাহ, আমরা একটু দেখিয়ে নিচ্ছি তাহলে। আচ্ছা, এটা আছে 6.07,
6.0 8.5 আনা আছে এটা।
এটা 8.5 আনা। হ্যাঁ, এটা 8.5 আনার মধ্যে পাচ্ছি, এই যে
যে এইগুলো আছে 6 আনা, 5 আনা, 6 আনা, 5 আনা, 6 আনা,
খুবই সুন্দর। আচ্ছা, 5 আনা 6 আনার মধ্যে আমরা একটা দেখে নিচ্ছি, 4.67, 4.67, 6 আনা, 6 আনা 2 রতির মধ্যে।
6 আনা এক দুই জাতি
আচ্ছা, আমরা আরো দেখে নিচ্ছি, তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কালেক্ট করে ফেলতে পারবা। 5.78, 8 আনার মতো,
0.78, 7.5 আনা, কম
7.5 আনা। আচ্ছা, 7.5 আনা। আচ্ছা, এটা একটু দেখি, বলছেন অনেক ডিজাইনের আছে, কয়টা লাগবে কয়টা বলো? 5.91 গ্রাম, 8 আনা সামথিং, 8 আনা সামথিং, this one 8 আনা সামথিং।
8 আনা সামথিং,
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন অন্য প্যাটার্নে যাই, ট্রাই কালার। হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু দেখেন, নতুন একটা ডিজাইন আসছে আমাদের, বড় ফুলও আছে ছোট ফুলও আছে। এটা আছে 8.21 গ্রাম, 8.21 গ্রাম, এটা 11 আনা।
11 আনা,
সেন্টারটা দেখি, এটা বড় সেন্টার, আর যেটা ছোট সেটা একটু দেখাই দিই। ছোটটা 7.11 গ্রাম, 10 আনা থেকে এক রত্তি কমে।
10 আনা থেকে এক রতি কম,
যে ছোট ফুল বড় ফুল দুইটা একসাথে ধরে দেখাই তাহলে বুঝতে পারবা। আচ্ছা, এই যে ছোট ফুল বড় ফুল, এই যে, ঠিক আছে, ছোট বড় বুঝতে পারবা কোনটা বড় কোনটা ছোট, দেখে নিল। আচ্ছা, বল চেইন আরো আছে দেখা যাচ্ছে, 5.30,
7 আনা এক রতি,
7 আনা 1 রত্তির মধ্যে এটা পাচ্ছি। আচ্ছা, আমরা আরো কিছু দেখি, টার্সেল ছাড়া একটা বল চেইন দেখি, সেটা আছে তোমার 5.64 গ্রাম, 5.64 গ্রাম। ভাইয়া এটা কত?
5.64, 7.5 আনা,
64, হ্যাঁ, 7.5 আনা। আচ্ছা, বল চেনের মধ্যে আমাদের আরো আকর্ষণীয় কিছু ডিজাইন আছে, প্লেনও আছে, আবার মাঝে মাঝে একটা একটা করে বল ডিজাইন আছে। 53 গ্রাম, 7.5 আনা, খুব সুন্দর, এখানে বল লক করা। আচ্ছা, খুবই দারুণ, রাইট, খুব সুন্দর।
এটা কতটুকু? 8.54 গ্রাম, 8.54 গ্রাম, 12 আনার মতো আছে না? আচ্ছা আচ্ছা, এখন অন্য প্যাটার্নে যাই। এগুলো তো প্লেন চেন দেখানো হয়েছে, এগুলো একটু দেখাই। ওয়াও, এটা সুন্দর তো। এটা 21 ক্যারেট, 5.34, 7 আনা এক রত্তি।
হ্যাঁ, 7 আনা 1 রত্তি 21 ক্যারেট।
এটা অনেক সুন্দর, একদম simple, but it's totally different, totally different, seriously. আচ্ছা, আর এই প্যাটার্নগুলো তো অনেক অনেক ডিমান্ডিং। এগুলা মফ চেইন বলে, 1 ভরি 2 আনার মতো আছে, 1 ভরি 2 আনার মতো আছে। এই যে সেন্টার, এই যে সেন্টার, হ্যাঁ খুব সুন্দর, 1 ভরি 2 আনার মতো আছে। আর বাটারফ্লাই প্যাটার্নেরও যদি দেখাই, বাটারফ্লাই প্যাটার্নের মধ্যে অনেক আছে, 7.24 to 7 গ্রাম। এটা বাটারফ্লাই প্যাটার্নের, বাটারফ্লাই প্যাটার্নের গুলো কিন্তু আপুর অনেক চাই। আচ্ছা, এই চেনগুলো সুন্দর, এগুলোর ওয়েট কেমন আছে? 7.74 গ্রাম, 10 আনা প্লাস,
10 আনা প্লাস, 10.5 আনা।
10.5 আনা। আচ্ছা, এখন আমরা বেনি চেন দেখাই দিই। হ্যাঁ, অনেক অনেক কালেকশন, শোরুমে চলে আসো। বেনি চেন কত থেকে স্টার্ট ভাই?
বেনি চেন হচ্ছে 7 আনা থেকে, 7 আনা থেকে।
8 আনা, 6 আনা, 7 আনা থেকে। বাহ, এই যে এই বেনি চেনটা কত আছে? 8.90,
8.90, এটা 12 আনা আছে।
12 আনা। আমার একটা আছে বেনি চেন, এটা নিয়ে নিতে পারো তোমরা, 12 আনা। হ্যাঁ, শাইনিংটা দেখি,
আকাশ ভাই, এখান থেকে একটা চেন নিয়ে আসছি।
শাইনিংটা দেখি। আচ্ছা, এটা কতটুকু আছে ভাইয়া? এটা 8, এটাও 12 আনা, এটাও 12 আনা।
12 আনা,
আচ্ছা, এটা সেম জিনিস, আমরা এটা একটু দেখাই। বেনিচিনের অনেক ডিজাইন আছে তাই না? 7.25, 10 আনা, 10 আনা, 7.25।
7.25,
আচ্ছা, অনেক ধরনের ডিজাইন আছে। এবার বলি একটু চড়ার মধ্যে যারা চাচ্ছ, এইটা আছে 28 পয়েন্ট সামথিং, 2.5 ভরি থেকে একটু কম, 2.5 ভরি থেকে একটু কম।
2.5 ভরি থেকে একটু কম।
আর আরেকটু চড়ার মধ্যে দেখাই, এটা আছে, এটাও সেম 2.5 ভরির মধ্যে, এটা কালেক্ট করতে পারবা। এই যে ডিজাইন, আর এটা কিন্তু পরলে, একটা পরলে আর কিছু পরা লাগবে না, মানে এত সুন্দর আসলে নেকলেস টাইপের। ওকে রেখে দিই। আমরা মফচিনে চলে যাই, লাইট ওয়েটের কিছু মফচিন কালেকশন, সেগুলো সবাই ফেলি ভাইয়া। অনেকগুলো কালেকশনস আমরা আজকে দেখাবো। সো মফচিন আমি একটা নতুন ডিজাইন আমি আসলে দেখাই। এটা আছে 18.17 গ্রাম, অনলি 1.5 ভরির মফ চেন, বিশ্বাস হয়?
1.5 ভরি আছে।
অনলি 1.5 ভরির মফ চেন, অ্যামেজিং না? খুব সুন্দর। অনলি 1.5 ভরির ঝুমকা মফ চেন, ট্রাই কালার করা। আরো আছে, এগুলো একদম কম ওজনের।
21 পয়েন্ট সামথিং, এটা 2 ভরিরও কম, এইটা 2 ভরিরও কমে একটা মফ চেন, খুব সুন্দর। এবং এটা লেন্থ কিন্তু উইদাউট টার্সেল অনেক অনেক বড় লেন্থ, যেটাতে টার্সেল ছাড়াই আমরা অনেক বড় বডিস পর্যন্ত লেন্থ পাচ্ছি। ওয়াও, এইটা তো পারফেক্ট, মানে গিফটের জন্য চাইলে আমরা মাকেও গিফট করতে পারি। 1 ভরি 4 আনা, এটা 1 ভরি 4 আনা, এটা এত বড়, এটা পরে ফেলি আমি আজকে। এই দেখো অনেক সুন্দর, এটা লংটাও দেখো পারফেক্ট।
26 ইঞ্চি লম্বা, 26 ইঞ্চি।
26 inches length, 26 inches length থাকছে এইটার, অনেক সুন্দর তাই না? এটা চাইলে আমরা মাকে গিফট করতে পারি। তারপরে হচ্ছে এটা আসলে খুব সুন্দর, সবাই পরতে পারবো। এখন যেটা দেখাবো মফচেনের জন্য, আমি তো পাগল, মফচেন আমার খুব পছন্দ। এইটা বরাবর 2 ভরি, এইটা বরাবর 2 ভরি ডিয়ার, এটা অনেক দারুণ। আচ্ছা রেখে দিই। এরপরে যেটা দেখাবো কম ওজনের, এটা নাকি বরাবর 1 ভরিরও কম, 15, 15.5 আনা, 15.5 আনা, এটা 15.5 আনা। শাইনিং গুলো একদম পাগল হয়ে যায় আমি। এটা 1.5 ভরি আছে। শাইনিং গুলো দেখো, বলের শাইনিং গুলো জাস্ট লুক অ্যামেজিং, খুব সুন্দর। এটাও সেম 1.5 ভরির মধ্যে পাচ্ছি, খুবই সুন্দর। আচ্ছা আমরা অন্য অন্য কালেকশনে চলে যাই।
আমরা এখন কানে তুলে যাব।
আমরা 22 না 21-এর কিছু কালেকশন দেখাই।
21 22 দুটাই দেখাবো।
ঝুমকা দেখতে চাচ্ছে, 22 ক্যারেটের কিছু বিদেশি কালেকশন, একই প্যাটার্নের ছোট বড় কয়েকটা সাইজ আছে। আজকে 22 ক্যারেটের প্রাইস আছে 1,71,600 টাকা। এটা হচ্ছে 22 ক্যারেট। আর 21 ক্যারেট আছে 1,63,800 টাকা। এখান থেকে আমরা স্ক্রিনশট নিব। হ্যাঁ, অনেক দারুণ দারুণ কালেকশনস আছে আমাদের, এই যেখান থেকে স্ক্রিনশট নিব। একটা লাইভে হয় কি এত এত কালেকশনস দেখানো পসিবল হয় না, আমরা চেষ্টা করি কয়েকটা কালেকশনস তোমাদেরকে দেখানোর জন্য। যেমন ট্রেন্ডিং এর মধ্যে এখন বর্তমানে এই ঝুমকাটা সেরা, সেরা মানে সেরা, 1 ভরির মধ্যে, 1 ভরি তো, 1 ভরি 1 আনা, 1 ভরি 1 আনার মধ্যে পাচ্ছি, 1 ভরি 1 আনার মধ্যে। হ্যাঁ, ট্রাই কালার করা আছে, না এটা টোয়াইস কালার করা, দুইটা কালার করা। আচ্ছা, আর 22 ক্যারেটের আরো আছে, যদি দেখাই, এই যে অনলি 7.2520, এটা 10 আনা, বরাবর 10 আনা ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু, ওয়েটটা 10 আনা। ডান, রেখে দিই, অন্য ডিজাইনে যাই ভাইয়া। আচ্ছা, এটা ছোট ভার্সনটা না, ফার্স্টে যে ঝুমকাটা দেখালাম এটারই ছোট ভার্সন, বাট এটার ওজন কম, 12 আনা। ওজন কম, 12 আনা। এগুলো অনেক ট্রেন্ডি বর্তমানে, খুবই ট্রেন্ডি কালেকশন। স্ক্রিনশট তুলে অর্ডার প্লেস করে। আমরা 21 ক্যারেটের একটা ঝুমকা দেখে নিচ্ছি। এই যে ঝুমকাটা, এটার ওয়েট অনেক কম, এটা আছে 9.47 গ্রাম, 13 আনা।
13 আনা আছে।
চাইলে আরো কম ওজনেরও কালেক্ট করতে পারবা। আমরা রাফিউজের জন্য কিছু দুল দেখবো। ও my goodness, এটা কিন্তু অনেক সুন্দর। আবার 6 আনা না, 4.19,
4.19, না, 5.5 আনা।
5.5 আনা, তাই 5.5 আনা, সুন্দর। আচ্ছা আচ্ছা, রিং এর মধ্যে আবার অনেকে ঝুমকা পছন্দ করে, রাইট? তো ঝুমকাগুলো আমরা একটু দেখাই দিচ্ছি ছোট্টর মধ্যে। 4.17,
4.17, এটাও 5.5 আনা।
5.5 আনা, এটাও 5.5 আনা। এত ছোট একটা রিং দুল, তার মধ্যে ঝুমকা, সুন্দর কিন্তু, অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। আর এগুলোর মধ্যে অনেক আছে না একটু কালার গোল্ড চাই, তাদের জন্য এই কালার গোল্ড নিয়ে আসা হয়েছে। ওয়েট আছে 3.26 গ্রাম, 3.26 গ্রাম। এটা অনেক দারুণ কালার গোল্ড করা, হ্যাঁ, খুবই সুন্দর, খুবই দারুণ। আর একটু বড়র মধ্যে আমি দেখাই দিচ্ছি। এই দুলটা আছে তোমার 4.04, 5 আনার মতো, তাই না?
4.04, এটাও 5.5 আনা।
এটাও 5.5 আনা, মানে 5 আনা প্লাস, 5 আনা প্লাস this one. এটা অনেক সুন্দর। স্ক্রিনশট আমরা তুলে অর্ডার প্লেস করে ফেলবো। ওকে, আমরা এখন আর কি দেখবো? আরো কিছু ঝুমকার কালেকশন দেখবো।
পৃথিবী ঝুমকা, পৃথিবী ঝুমকা
পৃথিবী ঝুমকা বলে, most of viral and demanding collection for earring বলতে পারো। এটা আমরা দেখে নিচ্ছি। কয়েকটা ডিজাইন একটু হাতে করে দেখাই। যেমন পৃথিবী ঝুমকার মধ্যে এই ডিজাইনটা অনেক ভাইরাল।
3 আনা থেকে শুরু,
আমাদের 3 আনা থেকে শুরু, 3 আনা 2.5 আনার মধ্যেও আছে। এটা আছে 2.15,
2.15, 3.5 আনা। 2.15, 2.15, 3 আনা।
3.5 আনা, 3 আনা। আচ্ছা, এই যে 3 আনার পৃথিবী ঝুমকা, 3 আনার পৃথিবী ঝুমকা। পৃথিবীর ঝুমকার মধ্যে বড় সাইজও আছে, আরো ছোট সাইজও চাইলে নিতে পারবা। 2.06, আরো কম, 3 আনার থেকেও কম, যেটা আমি বলছিলাম যে 3 আনার কমেও আছে।
3 আনা থেকেও কম।
অনেক দারুণ। আচ্ছা, পৃথিবীর ঝুমকার মধ্যে এখন একটা বড় আপডেট কালেকশন আসছে। 4.15, 5.5 আনা, 4.15, 5.5 আনা, সুন্দর। আচ্ছা, এই প্যাটার্ন গুলো কিন্তু অনেক শাইনিং থাকে, হ্যাঁ, শাইনিং গুলো কমে না, এত সুন্দর শাইনিং থাকে। 2.55 গ্রাম, হ্যাঁ, 55 গ্রাম, 2.55 ভাই,
2.55 হচ্ছে 3.5 আনা।
3.5 আনা। ওকে, এটা এই বক্সটা রেখে দেন। এখন দেখাই এইটা টপস না, টপস দেখাবো, একদম বিদেশি কালেকশন এগুলো।
বিদেশি কিছু টপস, বাইরের টপ।
টপস গুলো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। আর গোল্ডের পুশ থাকছে অ্যান্ড 2.21 গ্রাম, 2.21 গ্রাম, এটা 3 আনা, 3 আনা, 2.21 গ্রাম, 3 আনা।
3 আনা।
আচ্ছা, সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, সলিড কিন্তু এগুলো না ভাই, একদম সলিড।
চলো পুশটাও গোল্ডের এটা।
পুশটা পর্যন্ত গোল্ডের পাচ্ছি, ওভাল শেপের থাকছে। প্যাটার্ন গুলো না অনেক অ্যামেজিং, অনেক সুন্দর। আচ্ছা, হার্ট প্যাটার্নের একজন আপু দেখতে চাচ্ছে, সো হার্ট প্যাটার্নের মধ্যে এটা দেখাই দিচ্ছি। এটার ওয়েট বেশি নাই না, 1.66, 2 আনা সামথিং, 2 আনা এক রত্তির মতো।
2 আনা সামথিং।
এই যে heart pattern, tri colour but flower pattern, 2.27 gram. অনেক মজবুত, এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবা, আর গিফটের জন্য বেস্ট। তার সাথে ম্যাচ করে আমরা ফিঙ্গারিং নিতে পারবো, রাইট? ফিঙ্গারিং, পেন্ডেন্ট সবকিছু নিতে পারবো, একদম ম্যাচিং করে আমরা সবকিছু এখান থেকে ম্যাচ করে নিতে পারবো। ওকে ডান। আমরা এখন অন্য প্যাটার্নে যাই না, 21 ক্যারেটের।
বাংলাদেশি টপস 21 ক্যারেট।
এগুলো হচ্ছে কানপাশা বলে, যেটাকে কানপাশা বলে।
এখানকার 21 ক্যারেট।
এগুলো হচ্ছে দেশীয় কালেকশন, 21 ক্যারেট, আমরা আমাদের নিজস্ব মেকিং, রাইট? বাট এটা দেশীয় হলেও এটা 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 মনে হয় 22 আসছে ভাই, ভাইয়া এটা 22 আসছে।
হ্যাঁ, ওইটা 22।
হ্যাঁ, এটা 22 ক্যারেটের মধ্যে দেশীয় কালেকশন, 6 আনা। এটা 6 আনা, স্ক্রিনশট নিবো আপু। Thank. 21 ক্যারেটের মধ্যে এটা কম ওজন আছে, 3 আনারও কম। আমরা কিছু কানপাশা দেখাবো। আমার কাছে না এগুলো ভালো লাগতেছে, অনেক সুন্দর। এই যে এটা কত? 3.85, 5 আনা 1 রত্তি, 5 আনা 1 রত্তি।
5 আনা 1 রত্তি আছে।
এটা অনেক দারুণ, এটা 22 ক্যারেট আছে। 21-এর মধ্যে আরো দেখাই, 21-এর মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে 21-এর মধ্যে, খুব সুন্দর। স্ক্রিনশট আমরা তুলে ফেলবো, তুলে অর্ডার প্লেস করে ফেলবো। পাশার মধ্যে অনেকে ড্রপস পছন্দ করো, সো এই যে ড্রপস গুলো, এগুলো নিতে পারো। হ্যাঁ, 1.08, এটা 2 আনারও কম, 0, 1.5 আনা।
1.08, 1.5 আনা আছে।
এটা 1.5 আনায় কালেক্ট করতে পারছি। ওকে ডান। 4-5 আনার মধ্যে কালেক্ট করতে পারবা, আরো কমেও আছে। এই যে এটা, এগুলোর সাইজ অনেকগুলো, মানে ওয়েটের পাবা। 4.26, তাই এত কম। 4.26 মানে 6 আনা, 4.26 মানে 6 আনা, অনেক কমে তো। দেখে তো মনে হচ্ছে 8-10 আনা হবে, 10-12 আনার মতো মনে হয়। একই প্যাটার্ন তো, আবার ওয়েট তো সেমই আছে, একটু বড় ছোট আছে, বাট ওয়েট কিন্তু সেম, প্রায় সেম। 6 আনা 1 রত্তি, 6 আনা 2 রত্তি। ওকে ভাইয়া ডান। আমরা কিছু ফ্লোরাল রিং দেখাই। হ্যাঁ, যে এটা আবার ঘুরে, 2 আনা 1 রত্তি, 2 আনা 1 রত্তি এটা কালেক্ট করতে পারবা 22 ক্যারেট। আর কিছু নতুন ডিজাইন আমি দেখেছি তাদের শোরুমে, এত সুন্দর, এত সুন্দর, এই যে মানে এত কম ওজনের ফুলের আংটি আসলে ভাবা যায় না। আচ্ছা, আমরা রিংগুলো দেখাই। রিংগুলো না ভাই আপনাদের অনেক আপডেট, একদম সুন্দর সুন্দর। আমি এগুলো মানে খুবই কম দেখেছি, রেয়ারলি এগুলো দেখেছি। এটার ওয়েট আছে 6.62, 9 আনা 22 ক্যারেট, রাইট?
9 আনা। একটা বাটারফ্লাই আছে লাইট ওয়েটে,
আচ্ছা, ওয়াও, তাই এটা আছে 3 আনা বাটারফ্লাই, মাশাআল্লাহ সুন্দর, অনেক কিউট কিউট কালেকশন।
3 আনা আছে। তবে এখানে একটা, এটা না,
এই যে এগুলো কিন্তু অনেক ডিমান্ডিং। এটা আছে 2 আনা 1 রত্তি, 2 আনা 1 রত্তিতে, চমৎকার, এক্স্যাক্টলি। আচ্ছা হ্যাঁ, এটা আমার হাতেও একটা আছে সিমিলার। আচ্ছা, ফিঙ্গারিং গুলো আপু দেখাচ্ছি, এই যে ফিঙ্গারিং গুলো আপু আমার হাতে, স্ক্রিনশট নাও। আর আমার পেজে অ্যাক্টিভ থাকলে আমার পেজে কিন্তু তোমরা ভিডিও পেয়ে যাবা, ছবি পেয়ে যাবা। আচ্ছা, এটা এটা একদম real Turkish, this one. Matching করে পেন্ডেন্ট, মফ চেন, টপস সবকিছু নিতে পারবা, বেঙ্গলস সবকিছু। হ্যাঁ, এটা স্টোন লক করা। এটা আমার এই হাতেও এই যে রিংটার সাথে ম্যাচিং। এই দেখো হার্ট প্যাটার্নের যেটা না, এটা অনেক সুন্দর লাগে না বলো? অনেক সুন্দর। আচ্ছা, ফিঙ্গারিং গুলো সত্যি অনেক সুন্দর, এক্স্যাক্টলি।
34,000।
আচ্ছা, আমরা কিন্তু লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি ভাই, আমরা কিছু চুড়ি দেখাই। চুড়ি দেখাবো, নিয়ে আসেন। এই যে
এই সজল ভাই, এই সজল ভাই,
এগুলো অনেক দারুণ ডিজাইন,
আলমগীর ভাই এখন যে চুড়িগুলা দিয়ে দেন, চুড়ি চুড়ি, আরিফ ভাই চুড়গুলা দিয়ে দেন, চুর
এই যে এগুলো একদম ইউনিক ইউনিক কালেকশন। আচ্ছা, আমরা আরো কিছু কালেকশনস দেখবো এখন।
চুর দেন, চুর।
হ্যাঁ, আচ্ছা চুড়িগুলো দেখাই। 2 ভরিতে না স্টার্টিং, 2 ভরিতে স্টার্টিং।
হ্যাঁ,
এই যে চুড়ি 2 ভরিতে স্টার্টিং, আমার কাছে ভালোই লাগে চুড়িগুলা। 21 ক্যারেট, চাইলে 22 ক্যারেটও করে নিতে পারবো। আচ্ছা, আমরা আরো দেখে নিচ্ছি। এটা ভাইয়া 2 ভরিরও কম, 2 ভরি থেকে 1 আনা কম, মানে 1 ভরি 15 আনা, 1 ভরি 15 আনা।
দুই ভরি থেকে এক আনা কম।
সুন্দর তো, খুবই চমৎকার, খুবই চমৎকার কালেকশন আমরা পাচ্ছি। এটা কই আরেকটা? আচ্ছা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Thank you so much for watching and joining our live session. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাআল্লাহ আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। আল্লাহ হাফেজ।